হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে কোনো ব্লগ ভিডিও তোমাদের সাথে নিয়ে আসিনি, আজকে একটা মিনি ভিডিও নিয়ে এসেছি। তো তোমরা ভাবছো যে হঠাৎ রাস্তার ভিডিও কেন দেখাচ্ছি। তো এখন রাত বাজে প্রায় সাড়ে বারোটা মতো। তো আমরা একটা জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি তোমরা একটু পরেই জানতে পারবে। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এই ভিডিওটা ছিল বুদ্ধ পূর্ণিমার দিন। তো যারা বীরনগরে থাকো বা বীরনগরের আশেপাশে জানো যে পাঁচশো বছরের ঐতিহ্যবাহী একটি পুজো হয়, সেটা হচ্ছে মা উলাইচণ্ডীর মেলা। তো আমরা সেখানেই যাচ্ছিলাম। তো সাড়ে বারোটার সময় আমরা বেরিয়ে পড়েছিলাম। তো দেখো যেতে যেতে একটা মন্দির পড়ে। তো এখন প্রায় সাড়ে বারোটা বাজে। পূর্ণিমা লাগার পর থেকেই পুজোটা স্টার্ট হয়ে গেছে। আর এখানে একটু ফাংশান হচ্ছিলো, সারা রাত ধরে ফাংশান হয়, মানুষ ফাংশান একটু মজা করে, দেন তারপরে স্নান করে পুজো দিতে যায়। অবশেষে এই দেখো আমরা পৌঁছে গেছি। এখনই এতটা ভিড়, সকালবেলায় তো আরও ভীষণ ভিড় হয়। যার জন্য বাচ্চাকে নিয়ে যাবো বলে আমরা একটু আগে আগেই গেছিলাম। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো প্রচণ্ড ভিড় হয়েছে। এই পুজোর কথা অনেকেই জানে। দেখো মেলা বসেছে, এখন সাড়ে বারোটা বাজে, তাতেই এতটা ভিড়। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে আমরা এবার ফেরার পথে ফাংশানের এখানে একটু গেছিলাম, এখনই ফাংশানটা শেষ হয়ে যাবে, তো মনে হলো একটু যাই গিয়ে দাঁড়াই। তো এখন প্রায় তিনটে মতো বাজে। তো অন্য সময় ফাংশান এতক্ষণ পর্যন্ত হয় না, যেহেতু এই দিন মেলা হয়, রাত থেকেই মানুষ পুজো দিতে যায়, ওই জন্য একটু বেশিক্ষণ করেই হয়। তো দেখো অনেকেই বাড়ি চলে গেছে, আবার অনেকেই রয়েছে। এখানে আমার মামি বোন একটু মজা করে নিচ্ছিল, একদম শেষের পথে ফাংশান, তো ওরা একটু আনন্দ করছিল। আমি আবার ভিডিও নিয়ে নিয়েছি একটুখানি। এই দিন।